জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি রয়েছি অনেক পুরাতন একটা ডেয়ারি ফার্মে। বর্তমানে আমি রয়েছি মালদা জেলাতে। মালদা জেলার অনেক পুরাতন একটা ডেয়ারি ফার্মে দাঁড়িয়ে রয়েছি। আপনারা গরুগুলো দেখেই বুঝতে পারছেন গরুগুলো অনেক পুরনো গরু। এখানে এমন না যে প্রত্যেক বছর গরু নিয়ে আসা হয়, হ্যাঁ দুই একটা করে নিয়ে আসা হয়, কিন্তু এই কাকা যে ফার্মটা করছেন এই ফার্মে কিন্তু বেশি গরু নেই। আপনাদেরকে যদি দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয়, মাত্র ছয়খানা গরু রয়েছে। কিন্তু ডেয়ারি ফার্মটা অনেক পুরনো। কাকার যে এক্সপিরিয়েন্সটা রয়েছে, এক্সপিরিয়েন্সটা অনেক পুরনো। সেই পুরো বিস্তারিত এক্সপিরিয়েন্সগুলোই আপনাদের কাছে শেয়ার করবো, তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আর দেখাবো আপনাদেরকে এই যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে, বিশেষ করে এখানে বেশিরভাগই দেখতে পাচ্ছি আমি তিন চারটে, মানে ছটা গরু আছে, ছয় সাতটা গরু আছে, তার ভিতরে চার পাঁচটাই রয়েছে এই সেভের আর কি ক্রস। পুরো ভিডিওটা দেখুন, জানাবো আপনাদেরকে বিস্তারিত। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কাকা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালোই আছি।
আপনার ডেয়ারি ফার্মে তো আসলাম অনেক দূর থেকে, আপনার সামনেই ঘর রয়েছে, পিছনেই আপনি এই গরু পালন করছেন। আচ্ছা, কতদিন ধরে গরু পালনের সাথে যুক্ত রয়েছেন?
এই আমার আমার ইয়ার থেকেই, আমার প্রথম ছোটো থেকেই প্রথম।
মানে ছোটবেলা থেকে? তাও আনুমানিক কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ
হ্যাঁ, চল্লিশ বছর তো হবেই।
চল্লিশ বছর ধরে।
হুম,
আচ্ছা, এখন দেখতে পাচ্ছি আপনার কাছে সবগুলোই এই শেপের ক্রস রয়েছে। প্রথম যখন পালন করতেন তখন কি দেশি গরু ছিল?
না দেশি গরু না, আমি এই এই রকমই পালি।
মানে এইরকম গরুগুলোই রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ছয়টা গরু আছে, চারটে বাচ্চা আছে।
আচ্ছা, এখন কটা রয়েছে আপনার কাছে টোটাল? ছটা গরু, চারটে বাচ্চা, দুটো মনে হয় প্রেগনেন্ট রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এই যে গরুগুলো রয়েছে এগুলোর বয়স কেমন এক একটার? মানে সব থেকে পুরাতন গরু কত বছরের রয়েছে আপনার কাছে?
দশ বছর হবে, আট আটের থেকে দশ।
দশ বছর পুরনো গরু রয়েছে আপনার কাছে, কন্টিনিউ দুধ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ করছে, ইয়ে হচ্ছে দুধটা মারে যাচ্ছে, বাচ্চা ইয়া গাভিন হলে তো ছয় মাস।
হ্যাঁ, ওটার বলছি না, মানে হ্যাঁ লাগাতার তো দশ বছর ধরে দুধ করছে, মানে বাচ্চা হলে তো দু তিন মাস রেস্ট দিতেই হবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওই আবার এক বছর হয়তো গ্যাপ দিছে।
আচ্ছা, ম্যাক্সিমাম কত কেজির দুধ দুধের গরু রয়েছে আপনার কাছে?
আমার কাছে ষোলো সতেরো
ষোলো সতেরো। আর মিনিমাম?
নিচে ওই দশ বারো।
হ্যাঁ দশ বারো। এর কমে আর কি আপনি নাচেন নামেন না আর কি।
না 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 না, এর কমে হয়, যে যে সময় গাভিন হয়, প্রেগনেন্ট হয়, তারপর ছয় মাস সাত মাস প্রেগনেন্ট বাচ্চা ইয়ে পেটে থাকে, সেই সময় কমে যায়, মারি দিতে হয় দুধটা।
আচ্ছা, হ্যাঁ সেটা তো একটা সার্কেল চলে।
হ্যাঁ,
আচ্ছা, এখন বর্তমানে কত কেজি দুধ হয় প্রতিদিন আপনার দুবেলা মিলিয়ে আর কি?
পঞ্চাশ।
পঞ্চাশ। মানে পঞ্চাশ হয় কটা গরু থেকে? চারটে,
না, এখন গরু পাঁচটার থেকে হয়।
মানে পাঁচটা থেকে পঞ্চাশ কেজি হয় আর কি। এই যে আপনি চল্লিশ বছর ধরে গরু পালনের সাথে যুক্ত রয়েছেন, আচ্ছা আপনার কিছু এমন এক্সপিরিয়েন্স আমার যারা নতুন খামারি ভাইরা রয়েছে বা আমার দর্শকরা রয়েছে তাদেরকে যদি আপনার কিছু মানে ভয়ঙ্কর বলতে পারেন, অনেক ভালো অভিজ্ঞতা বলতে পারেন, কিছু অভিজ্ঞতা যদি আমার খামারি ভাইদের শেয়ার করতে।
হুম, আমি এটাই করি, আর অন্য কিছু করি না, এই গরু গরু পালনই করি।
আচ্ছা, এই ছোটবেলা থেকে এইটাই শিখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমন কোনো অভিজ্ঞতা আছে যেটা আপনাকে গরু পালন থেকে একসময় মনে হয়েছিল আর করবো না, বা আবার এমনও মনে হয়েছে যে না এটা ছাড়া আর কোনো কিছু করাও যাবে না?
না না বলছি তা দেখি যে না, এটা না করলে আর কোথাও কোনো কাজ ধরেন কোনো কর্ম করতে পারবো না, এটা করে অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, গরু তো সারা বছরই ইনকাম দেয়, কাউকে না খাইয়ে রাখে না কখনো। আচ্ছা, প্রথম যখন গরু পালন করতেন তখন আপনি মান্থলি ক টাকা ইনকাম করতেন?
হবে চলে যেতাম, সংসার চালা যাচ্ছে।
মানে সংসার চলে যেত। তখন দুধের কেজি কত ছিল মনে আছে?
তখন সাত টাকা আট টাকা ছিল,
সাত টাকা আট টাকা। এখন ক টাকা বিক্রি করেন?
এখন এমনি ঘষে চল্লিশ চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা দেই, আর এমনি উঠানো এমনি ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, এমনি বাড়ি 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 দেন দুধ?
না, বাড়ি বাড়ি দিই না, আমার বাড়িতেই নিয়ে যায় ষাট টাকা।
আচ্ছা, বাড়ি থেকেই নিয়ে যায়। আচ্ছা, ঘোষ ক কেজি নেয়?
ঘোষ নেয় পঁয়ত্রিশ তিরিশ বিক্রি, হ্যাঁ
আর আর দশ পনেরো কেজি বাড়ি থেকেই নিয়ে যায়। আচ্ছা, বাড়ি থেকে নিলে ষাট টাকা। ঘোষ কি দুইয়ে নিয়ে যায়?
ষাট টাকা দোয়াই নিয়ে যায়।
আপনাদের এখানে এত কম কেন দাম?
এখন কম হয়, এখানে কী হবে, কোনো ইয়া নাই, মার্কেটিং নাই।
তাও আনুমানিক আপনার কত টাকার দুধ বিক্রি হয়?
এখন বর্তমানে প্রতিদিন হাজার বারোশো বারো চোদ্দোশো টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন বর্তমানে ক টাকার খাবার লাগে?
ও খাবার পরে সম্পূর্ণ না না বেশি লাগে, হাজার টাকা বা হাজার বারোশো টাকাই লাগে যায়।
পাঁচশো।
এখন বর্তমানে দুধ কম, যার জন্য হ্যাঁ
ও আচ্ছা, বর্তমানে দুধ কম, তার মানে এখন দুধের টাকা খাবারের টাকা উঠে আসছে। যখন আপনার এই সাতটা গরু ফুল দুধ করবে তখন আপনার মনে হয় দু হাজার টাকা পার ডে বিক্রি হবে।
হুম গরু সে সময় শেষ, হ্যাঁ তা তো হবেই, সেটা তো হবে।
আচ্ছা, তার মানে হাজার টাকার তখনও খাবার লাগবে।
হ্যাঁ ওই না সে সময় বারো চোদ্দোশো টাকা লাগবে, সাত আটশো টাকা থাকবে।
এত কম লাভ এখানে, তারপরেও এর সাথে যুক্ত রয়েছেন।
হ্যাঁ এখন আমার এইটাই করে অভ্যাস হয়ে গেছে, অভ্যস্ত, অন্য কোনো কাজ করতে পারি না, যার জন্য এইটাই করি, পালন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এর থেকে আমরা বন্ধুরা একটা জিনিস শিখতে পারি যে আপনারা যদি গরু ফার্ম করেন, যদি আট দশটা থাকে সবগুলো কিন্তু সবসময় দুধ দেবে না।
দেবে না।
সেক্ষেত্রে কি হবে, আপনার অল্টারনেটিভ করে দুধ দেবে, কখন আপনার পকেট থেকে যাবে, কখন আপনার তিন গুণ লাভ আসবে, আবার যখন বাচ্চা হবে সেগুলো থেকে একটা এক্সট্রা ইনকাম পাবেন।
হুম
কাকার কাছ থেকে অনেক কিছু জানলাম। এবার যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো আপনাদেরকে একটু দেখাবো এক এক করে, যে কাকার কাছে কোন কোন গরুগুলো রয়েছে, কত বয়সের রয়েছে, কতবার বাচ্চা দিয়েছে গরুগুলো, সবগুলো দেখাবো। এইটা কোন জাতের গরু রয়েছে?
হ্যাঁ সাইকেল ক্রস।
শাহিওয়ালের ক্রস।
হুম
আচ্ছা, গরুটা দেখতে পাচ্ছি অনেক বয়স হয়ে গেছে। কতটুকু দুধ দেয় কাকা?
চোদ্দো বারো চোদ্দ চোদ্দো পনেরোশো হয়।
চোদ্দ পনেরো লিটার হয় না? আর গরুর থানগুলো একটু দেখুন দর্শক বন্ধুরা, অনেক সুন্দর কোয়ালিটির থান রয়েছে। আচ্ছা যাই হোক, কতবার বাচ্চা দিয়েছে আপনার ঘরে এই গরুটা?
আমার ঘরে চারবার হলো।
চারবার, মানে চারবার বাচ্চা দেওয়া হয়ে গেছে, তার মানে চার বছর ধরে আপনার কাছে রয়েছে। পরবর্তী আর একটা আরো গরু আছে, এটা এটা মনে হয় এই শেপের ক্রস।
এগুলো এটা হলো হলস্টেইন।
ওই তো হলস্টিন ফিজিয়ান, মানে এই শেপের ক্রস যদি বলি আমরা, যেহেতু শিং আছে, পিওর এই শেপের শিং হয় না, এটা হলস্টিন ফিজিয়ানের ক্রস রয়েছে।
হুম হুম তা এরাও তিন বিয়ান তিনবার বাচ্চা দিছে।
তিনবার বাচ্চা তো হয়ে গেছে।
হুম হুম
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, বেশি দুধ হয় না মনে হয় কাকা।
এটা না এখন দুধ হয় না, এখন দুধটা মারিয়ে দিছে।
আচ্ছা, এমনি কত লিটার করে দুধ দেয় এটা?
এ বারো এ বারো সের সের বারো।
মানে বারো সের, মানে বারো কেজির মতো দুধ দেয়।
হুম হুম বারো কেজির মতন।
আচ্ছা, এদিকে রয়েছে আরো গরু রয়েছে, সেগুলো একটু দেখবো। আচ্ছা, এই গরুটা কিন্তু আমার দেখে কিন্তু হলস্টিনের ক্রস মনে হচ্ছে কাকা, জার্সি না?
এটা জার্সি, না না এটা জার্সি।
আচ্ছা দেখুন বন্ধুরা, গরুটা কিন্তু অনেক সুন্দর গরু রয়েছে, যেহেতু প্রত্যেকটা গরু শিং রয়েছে আর বয়স মোটামুটি ভালোই হয়েছে কাকার যে গরুগুলো রয়েছে। আচ্ছা কাকা, এটা কতটুকু দুধ দেয়?
এও সার পনেরো।
মানে পনেরো কেজির মতো দুধ দেয়, মানে দুই টাইমে।
হ্যাঁ, হুম, দুই টাইমে।
কতবার বাচ্চা দিয়েছে কাকা এই গরুটা?
এটা অনেকবার দিয়েছে, ছয় সাতবার তো হয়েছে।
ছয় সাতবার। আচ্ছা, মানে অনেক পুরনো বয়সের গরু আর কি, ছয় সাতবার হয়ে গেছে বাচ্চার বয়স, মানে বাচ্চা দেওয়ার বয়স।
হ্যাঁ, হুম হুম
এই গরুটা দেখতে পাচ্ছি আপনার এখানে সব থেকে বড় গরু।
হুম,
আচ্ছা, আমার চোখে যেটা লাগছে, আপনার মনে কি হচ্ছে সেটা আপনি বলতে পারবেন।
এটা বড়, এইটাই বড় সবচেয়ে।
আচ্ছা, এটা কত কেজি দুধ দেয়?
এটা সতেরো আঠারো।
সতেরো আঠারো কেজির মতো দুধ দেয়।
হুম, এখন বর্তমানে গাভিন, এখন গাভিন আছে।
কি বলছেন? আচ্ছা, গাভীন আছেন না?
হুম, এখন
সতেরো আঠারো কেজির মতো দুধ দেয় গরুটা, অনেক সুন্দর গরুটা রয়েছে। এটা কতবার বাচ্চা দিয়েছে আপনার এখানে?
পাঁচ ছয়বার হলো।
পাঁচ ছবার বাচ্চা দিয়েছে না?
হুম,
দেখুন যতগুলো গরু রয়েছে সবগুলো অনেক পুরনো পুরনো গরু রয়েছে। এই একটা গরু রয়েছে, এটা অনেকটাই পুরনো।
এই এইটা অনেক। হুম,
এইটা কতবার, কত বছর ধরে রয়েছে আপনার কাছে?
এটা দশ হবে,
দশ বছর, মানে দশ বার আপনার এখানে বাচ্চা দেওয়া হয়ে গেছে।
আট সাত আটবার দিছে। আর ছোট ছিল, সাত আটবার তো বাচ্চা হয়েছে।
হ্যাঁ, মানে অনেক পুরনো পুরনো গরু আপনার কাছে।
হুম হুম,
আচ্ছা, এটা কতটুকু দেয় কাকা?
কোনটা?
এইটা, এই গরুটা, এই পুরনো গরুটা আপনার দশ সারের মতো দুধ দেয়, মানে দশ কেজি।
এটা শের দশেক। হুম, দশ কেজি।
আচ্ছা, আর এটা?
এটা ওই ওই রকমই বারো, অসুখ অসুস্থ তো একটু, এই জন্য দশ বারো কিলো হয়।
হ্যাঁ, এই সাইডে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই বাচ্চাটা অনেক চঞ্চল বাচ্চা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এক বছর, এক বছর তিন মাস।
এক বছর তিন মাসের বাচ্চা এটা।
হুম হুম, পনেরো মাসের বাচ্চা।
আচ্ছা দেখুন বন্ধুরা, কত সুন্দর বাচ্চাটা রয়েছে, মানে আগামী দিনে এটাই আপনার ফার্মে থাকবে।
হুম, এই বাচ্চা, হ্যাঁ, গাভিন হবে এখন আঠারো সতেরো আঠারো মাসে গাভিন হবে হয়তো।
ও আচ্ছা, কত মাস বয়স? এক বছর,
এক বছর তিন মাস, পনেরো মাস বয়স, ষোলো।
এক বছর তিন মাস। আর তিন চার মাস বাদে মনে হয় বা গাভীন হবে, গাভীন উপযুক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই ঠান্ডা গেলেই, ঠান্ডা গেলেই হবে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম একটা সম্পূর্ণ তথ্যচিত্র যে এই কাকা এতদিন ধরে গত চল্লিশ বছর ধরে খামার করছেন এবং অনেক সফলতার সাথে করছেন। অনেক পুরনো পুরনো গরু রয়েছে ওনার কাছে, তাই সেগুলো আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।